বিধাতা ভয়ে প্রকম্পিত। মধুকৈটভ অসুরদ্বয় সৃষ্টি ধ্বংসের কাজে মত্ত হলেন। এই অসুরদ্বয়কে বধ করতে পারবেন একমাত্র ভগবান শ্রীবিষ্ণু। কিন্তু শ্রীহরি যোগনিদ্রায় আচ্ছন্ন। তখন সৃষ্টি বিধাতা ব্রহ্মা যোগনিদ্রা রূপা মা মহাকালীর স্তব শুরু করলেন।
स्वाहा त्वं स्वधा त्वं हि वषट्कारः स्वरात्मिका सुधा त्वमस्य देवी विद्या या नित्यर्या विशेषतः त्वमेव सा त्वं सावित्री त्वं देवी जननी परा त्वयैव धार्यते सर्वं तवैतत् सृज्यते जगत् तवैतत् पाल्यते देवी त्वमस्यन्ते च सर्वदा विसृष्टौ सृष्टिरूपा त्वं स्थितिरूपा च पालने तथा समितिरूपान्ते जगतोऽस्य जगन्मये महाविद्या महामाया महामेधा महास्मृतिः महामोहा च भवती महादेवी महासुधी प्रकृतिस्त्वं च सर्वस्य गुणत्रयविभाविधि कालरात्रि महारात्रि मोहरात्रिश्च दारुणा त्वं श्री त्वमीश्वरी त्वं ह्री त्वं बुद्धिर्बोधलक्षणा परापराणां परमा त्वमेव परमेश्वरी।
शमशानवासी हेमा काली कर संहार कर संहार। शक्ति की साधना कर्मों की भावना तुमसे जुड़ी है ब्रह्मांड की कामना। महाकाली महाकाली महाकाली। शक्ति की साधना कर्मों की भावना तुमसे जुड़ी है ब्रह्मांड की कामना। महाकाली महाकाली महाकाली। नरसंहार कर अहंकार का, रक्त बीज के हर प्रहार का। नरसंहार कर अहंकार का, रक्त बीज के हर प्रहार का।
সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে উমে ব্রহ্মাণী কৌমারী বিশ্বরূপে প্রসীদ মে। ভগবতী ভয়চ্ছেদে কাত্যায়নী চ কামদে কালকৃত কৌশিকী তং হি কাত্যায়নী নমস্তুতে। এসো সচন্দন গন্ধ পুষ্প বিল্লপত্রাঞ্জলি শ্রীমদ দক্ষিণা কালিকায় নমো।
कर्म मैं, मोक्ष भी मैं, प्रकाश मैं, अंधकार भी मैं, काली मैं, महाकाली मैं।
আমি শ্রীহরির অঙ্গ প্রত্যঙ্গ থেকে বের হয়ে তাকে জাগিয়ে দিচ্ছি।
তারপর সেই যুদ্ধ চলাকালে যোগনিদ্রারূপা মা অসুরদের মধ্যে মন্ত্র সৃষ্টি করলেন। তারপর শ্রীবিষ্ণুর সাথে যুদ্ধে দিশেহারা হয়ে পড়লেন অসুরোত্তম। ভগবান শ্রীবিষ্ণু দুই অসুরকে চুলের মুষ্টি ধরে বধ করলেন।
আনন্দ ধারা বহিছে ভুবনে, আনন্দ ধারা বহিছে ভুবনে, দিন রজনী কত অমৃত রস উথলি যায় অনন্ত গগনে, আনন্দ ধারা বহিছে ভুবনে, আনন্দ ধারা বহিছে ভুবনে। পান করে রবি শশী অঞ্জলি ভরিয়া, সদা দীপ্ত রহে অক্ষয় জ্যোতি। পান করে রবি শশী অঞ্জলি ভরিয়া, সদা
দীপ্ত রহে অক্ষয় জ্যোতি, নিত্য পূর্ণ ধরা জীবনে কিরণে আনন্দ ধারা বহিছে ভুবনে, আনন্দ ধারা বহিছে ভুবনে। বসিয়া আছো কেন আপন মনে, স্বার্থ নিমগ্ন কি কারণে? বসিয়া আছো কেন আপন মনে, স্বার্থ নিমগ্ন কি কারণে? চারিদিকে দেখো চাহি হৃদয় প্রসারী, ক্ষুদ্র দুঃখ সব তুচ্ছ মানি। চারিদিকে দেখো চাহি হৃদয় প্রসারী, ক্ষুদ্র দুঃখ সব তুচ্ছ মানি। প্রেম ভরিয়া লহ শূন্য জীবনে আনন্দ ধারা বহিছে ভুবনে, আনন্দ ধারা বহিছে ভুবনে। দীপ্ত রজনী কত অমৃত রস উথলি যায় অনন্ত গগনে, আনন্দ ধারা বহিছে ভুবনে, আনন্দ ধারা বহিছে ভুবনে।